হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম অ্যান্ড ভেরি গুড আফটারনুন। আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে একটা ভালোবাসার ভিডিও এবং দেশের প্রতি ভালোবাসার যে বহিঃপ্রকাশ, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো বিষয়টা হচ্ছে, বাংলাদেশকে ভালোবাসে না ফরেনাররা, অনেক ফরেনাররাও আমাদের দেশকে নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করে এবং আমাদের দেশকে কিন্তু তারা ভালোবাসে, তাই না? বাংলাদেশের মানুষ অত্যন্ত সহজ সরল, বাংলাদেশের মানুষ অত্যন্ত কি বলে এটাকে, অত্যন্ত অতিথিপরায়ণ। বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচার অত্যন্ত সুন্দর, ঠিক আছে? বাংলার মানুষকে সকলেই ভালোবাসে। শুধুমাত্র বিগত সরকারের দুর্নীতির কারণে আমরা বিভিন্ন দেশে আমরা নিজেদের মান সম্মানকে হারিয়েছি। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাঙালি জাতি এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে, বিশ্বের দরবারে বাঙালি মাথা উঁচু করে দাঁড়াবে, এই প্রত্যাশা। তো আজকের যে ভিডিওটা হতে যাচ্ছে সেটা হচ্ছে Hamza Chowdhury, এটা টপ নিউজ এবং ট্রেন্ডিং নিউজ। ভিডিওটাও হতে যাচ্ছে টপ টপ ক্লাস, ঠিক আছে? আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরো নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে উৎসাহিত হব। এই হচ্ছে বিষয়। মূল বিষয় হচ্ছে Hamza Chowdhury নামে আপনারা হয়তো খবরের কাগজে ইতিমধ্যে দেখেছেন, বিভিন্ন ভিডিওতেও হয়তো দেখেছেন। Hamza Chowdhury সিলেটের বংশোদ্ভূত একটি ছেলে, বাবা মা সিলেটের। তো উনি কি করেন, ফুটবল খেলেন, একদম বিখ্যাত ফুটবলার। ইংলিশ প্রিমিয়ার লিগে উনি খেলেন। তো ইংলিশ প্রিমিয়ার লিগে এরকম দামি একটা জায়গার ফুটবলার, সে বাংলাদেশি বাবা মায়ের সন্তান। তো এর চেয়ে আমাদের কিন্তু আসলে গর্ব করার আর কি থাকতে পারে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই Hamza Chowdhury English Premier League ছেড়ে উনি বাংলাদেশের জাতীয় দলে খেলতে যাচ্ছেন। অনেকটাই পরিস্থিতি পজিটিভ এবং সবকিছু শেষের দিকে। বাংলাদেশে আসবেন, জয়েন করবেন, বাংলাদেশের ফুটবলকে টেনে নিয়ে দিন দিন উন্নতির শিখরে পৌঁছে দিবেন, এই প্রত্যাশা সমগ্র বাঙালি জাতির। হাজার হাজার কমেন্ট হামজাকে ইতিমধ্যেই করেছেন, কবে আসবেন, কবে খেলবেন, কবে কি। তো অনেক কিছুর পরে Hamza Chowdhury দেশের ভালোবাসা, বাবা মায়ের ভালোবাসা, লাল সবুজের প্রতি ভালোবাসা, ঠিক আছে, সবুজ বাংলাদেশের প্রতি ভালোবাসা, এই টানে Hamza Chowdhury English Premier League ছেড়ে দিচ্ছেন এবং খুব তাড়াতাড়ি হয়তো জয়েন করবেন, ঠিক আছে। এরকম তারকা ফুটবলার আরো রয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত। আশা করি বাংলাদেশ ফুটবল ফেডারেশন এগুলি খোঁজখবর নেবে এবং দেশের প্রতি ভালোবাসা টান এবং বাংলাদেশের কথা আসলে ভালোভাবে যদি কেউ বুঝাতে পারে তাহলে এদেশে আসতে তারা বাধ্য, ঠিক আছে। এমন সুন্দর একটা দেশ, এমন সবুজ শ্যামলা সুফলা একটি দেশ, এমন সমতল ভূমির দেশ, এমন সবুজের দেশ, এমন পাহাড়ের দেশ, এমন নদীমাতৃক দেশ, ঠিক আছে, এত বৈচিত্র্যময় দেশ পৃথিবীর আর একটিও নাই। এত সুন্দর দেশে আল্লাহ আমাদেরকে সৌভাগ্য দিয়েছেন, আমরা জন্মগ্রহণ করেছি এবং এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হামজার মতো আমরাও যে যেখান থেকে পারি আমরা দেশকে রিপ্রেজেন্ট করব, দেশকে নিয়ে কাজ করব, দেশ যেন সমৃদ্ধশালী হয় প্রত্যেকটা।